তো এই যে এটা হচ্ছে আমাদের মডেল স্কুল। এখানে আমার ছোটোবেলার অনেক স্মৃতি জড়ায় আছে। আগে আমরা শুনি মোড় ধরে এই মডেল স্কুলের জন্য এই এলাকাটার নাম করা হয়েছে, এই জায়গাটার নাম করা হয়েছে মডেলের মোড়। তো এই রাস্তার মুগ্ধতা আমাকে সত্যি আকুল করে তোলে যে এই রাস্তাতে আমি যদি যাই তাহলে আমার তাড়াহুড়ার ব্যাপারটা কখনোই কাজ করে না। দেখুন সবুজ প্রাণঢালা যে ফসল ক্ষেত, দেখুন মাইলের পর মাইল, সত্যি অপূর্ব সুন্দর। এই সবুজ দুই পাশে সবুজের সমারোহ দেখে একটা কথা মনে পড়ে গেল যে কবি জীবন আনন্দ দাশ বলেছিল, আমি এই বাংলার রূপ দেখিয়াছি তাই খুঁজিতে যাই না এই পৃথিবীর রূপ তাই। তো তার কথার সাথে মিল রয়েছে। দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম। তো বেশ কিছুদিন পর আসলাম আজকে, যে অফিসে ব্যস্ততার কারণে ভিডিও করতে পারিনি। তো এখন আমি মহাদেবপুর, এটা হচ্ছে মহাদেবপুর মানচিত্র। তো আমার অফিস পিছনেই। আজকে একটু কাজের চাপ কম ছিল, তার জন্য একটু আগে ছুটি হয়ে গেল একটার সময়। তো এই তো হেই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, এই তো আপনাদের সাথে Apner Jakir. তো আবার নিউ অ্যানাদার ব্লগ ভিডিওতে চলে আসলো আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। এটা হচ্ছে ব্যাংক এশিয়া মহাদেবপুর, আর এটা হচ্ছে আমাদের চিরচেনা মহাদেবপুর। মহাদেবপুর চিরচেনা ভাই, এখানে আমি পড়াশোনা করছি মডেলে। সামনে আমার স্কুল, তো একটু সামনে গেলে দেখাতে পারবো, যদিও বা ভিতরে গিয়ে দেখানো সম্ভব না, তো ফ্রন্ট সাইডটা দেখাবো নি। এটা হচ্ছে উপজেলা গেট, এটা বাপরে কি অবস্থা, কোনো সিগন্যাল নাই, ইন্ডিকেটার নাই, কিছু নাই। বাংলাদেশের রোলস রয়েলস এটা, কোনো কিছু নাই ভাই। দেখেন ওই যাবে এই সাইড দিয়ে, ওই গেছে ওই সাইড দিয়ে, কি একটা অবস্থা। আর বস্তাও নিচে বাবা, চালাও, কোনো ইন্ডিকেটার নেই, কোনো ব্রেক নেই, কিছু নেই। তো এগুলার জন্য রাস্তায় দুর্ঘটনা বেশি হয়। এই যে সামনে এটা হচ্ছে মডেলে মোড়, আর আমার হাজারো স্মৃতি জড়ায় আছে এই স্কুলে। ক্লাস সিক্স থেকে পড়াশোনা করছি এখানে। জিপিএক্স ডেমো, এখানে তো এই যে এটা হচ্ছে আমাদের মডেল স্কুল। এখানে আমার ছোটবেলার অনেক স্মৃতি জড়ায় আছে। আগে আমরা শনিবারও স্কুল করছি, এখন শুক্র শনি দুদিন ছুটি থাকে। এটা আমাদের স্কুল, জাহাঙ্গীরপুর মডেল উচ্চ বিদ্যালয়। এটা মডেলে মোড় ধরে এই মডেল স্কুলের জন্য এই এলাকাটার নাম করা হয়েছে, এই জায়গাটার নাম করা হয়েছে মডেলে মোড়। দেখুন আর একটু সামনে গিয়ে দেখাই। এই রাস্তাটা যে এটা ঢালাই রাস্তা হওয়ার কারণে জোরে টানলে একটু বাউন্স করে গাড়িটা। আর আমি অ্যাকচুয়ালি ভাই সর্বোচ্চ পঁয়তাল্লিশ পঞ্চাশ স্পিডে চালাই, বেশি স্পিডে চালাই না। আর আমার কোনো বাসায়ও আমার বাসায় কোনো তাড়া নাই যে আমার যে তাড়া নিয়ে যেতে হবে, তাড়াহুড়া করে যেতে হবে। আমি এমন কোনো আহামরি মানুষ না যে আমার ওইরকম ব্যস্ততা থাকে। দেখুন এই ভিউটা দেখুন কত সুন্দর লাগছে। যে বিকেল টাইমটা আসলে অনেক ভালো লাগে। যে এই মহাদেবপুর বসনা ব্রিজ, এটা হচ্ছে মহাদেবপুর বসনা ব্রিজ, এটা হচ্ছে পুরাতন, এটা নতুন। পরিবেশটা দেখুন অনেক সুন্দর লাগছে, এমন একটা ভাইব ক্রিয়েট করছে যে সত্যি অসাধারণ, অসাধারণ লাগছে। দুই ব্রিজ একসাথে, যে ওইটা দিয়ে যাওয়ার পথ, এটা দিয়ে আসার পথ, জায়গাটা অনেক সুন্দর, এটার কারণেই লাগতেছে। দেখুন অনেক বড় একটা স্পেস, বড় রাস্তা, সব মিলায় ভাই আগের চেয়ে মহাদেবপুর অনেক উন্নত হয়ে গেছে। রাস্তাঘাট সব কিছু বেসিক্যালি সব কিছু এখন ভালো লাগে। যে আগে যে মহাদেবপুর যাইতে যে প্যারাটা লাগতো সেটা আর লাগে না। চলুন সামনে যাই, আবার আপনাদের সাথে কথা হচ্ছে। এই যে দেখুন কি সবুজের সমারোহ, কি সবুজ, দেখুন সবুজ প্রাণঢালা যে ফসল ক্ষেত, দেখুন মাইলের পর মাইল, সত্যি অপূর্ব সুন্দর। এই সবুজ দুই পাশে সবুজের সমারোহ দেখে একটা কথা মনে পড়ে গেল যে কবি জীবন আনন্দ দাশ বলেছিল, আমি এই বাংলার রূপ দেখিয়াছি তাই খুঁজিতে যাই না এই পৃথিবীর রূপ তাই। তো তার কথার সাথে মিল রয়েছে। দেখুন কত সবুজ একটা সমারোহ। তো এই রাস্তাটা আমি প্রতিনিয়ত ডেলি যাই, যাওয়া আসা করি। তো এই রাস্তার মুগ্ধতা আমাকে সত্যি আকুল করে তোলে যে এই রাস্তাতে আমি যদি যাই তাহলে আমার তাড়াহুড়ার ব্যাপারটা কখনোই কাজ করে না। এই রাস্তা প্রত্যেক ঋতুতে প্রত্যেক রং ধারণ করে এবং সেই রঙগুলো সেই প্রত্যেক ঋতুতে আমি উপভোগ করি। এবং এই রাস্তাটা সত্যিই অপূর্ব সুন্দর এবং চমৎকার রাস্তা, যা বাসায় ফেরার তাড়াহুড়া কাজ করে না। সত্যি মন ভরে দেওয়া একটি সুদৃশ্যর মাঝে এই রাস্তাটা বয়ে চলেছে। দেখুন, দুই পাশে সবুজ, এপাশে সোনালি, আর মাঝখান দিয়ে পিচ ঢালা রাস্তা বয়ে চলেছে। এক কথায় বলা যায় যে এ পাশে সবুজ, এ পাশে এই যে সোনালি, আর মাঝখান দিয়ে বুক চিরে ছুটে চলেছে এই পিচ ঢালা রাস্তা। এই রাস্তা দিয়ে বয়ে চলেছি আমি প্রতিনিয়ত, এই রাস্তা দিয়ে ডেলি যাই, কখনোই এই রাস্তা আমাকে বিরক্ত বোধ করায় না, এত সুন্দর একটা রাস্তা। তো এই তো দেখুন কত সুন্দর। তো আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল, আবার নেক্সট ব্লগের জন্য আপনারা রেডি থাকুন। তো আবার নেক্সট ব্লগে আপনাদের সাথে দেখা হবে। এতক্ষণ ছিলাম আমি আপনার জাকির। তো আপনারা যে যেখানে আছেন, যেভাবে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যদি বাইক রাইড করে থাকেন তাহলে অবশ্যই একটা ভালো মানের হেলমেট ইউজ করার চেষ্টা করবেন। এটা আপনাদের থেকে আমার একটা অনেক বড় প্রাপ্তি যে একটা হেলমেট মানুষের সত্যি অনেক গুরুত্বপূর্ণ জিনিস যা মোটরসাইকেল ড্রাইভের জন্য। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে বাসার দিকে চলে আসলাম। তো আজকে এটুকুই ছিল, আবার অ্যানাদার ব্লগ ভিডিওতে আপনাদের মাঝে দেখা হচ্ছে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, সবার জন্য সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।